বিশাল একটি জঙ্গল, আমরা একটা আছি জঙ্গলের মধ্যে, তা আখের জঙ্গল, বাঁশক্ষেত জঙ্গল। তো এই জঙ্গলের পাশেই কিছু ছোট ছোট পোলাপান একটি বিষাক্ত সাপ কিং কোবরা দেখতে পেয়েছে। তো আমরা দেখি এক সাপুড়ে আছে এখানে, সাপুড়ে সে সাপটাকে চেষ্টা করতেছে ধরার জন্য। তো দেখা যাচ্ছে আমরা এই, এই কাছে চলে আসছি সাপের ফনা তোলা দেখার জন্য। হ্যাঁ, তা এই তো লম্বা একটি সাপ, এর লম্বায় কত হতে পারে আমরা তার কাছে সরাসরি শুনবো। হ্যাঁ ভাই, এটা একটু বলে দেন তো কেমন কি সাপের কি অবস্থা, কিভাবে কি হচ্ছে এটা একটু বলে দেন।
কতক্ষণ দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে একটা সাপ। এই সাপটার নাম আসলে কিং কোবরা। এটা খুব কমই দেখা যায় আমাদের এলাকায়, হঠাৎ করে বের হয়। কিন্তু এই সাপের একটা বিশেষ ইয়ে আছে, যদি এক কাউকে কামড় দেয় তার নিশ্চিত মৃত্যু ঘটে, এক মিনিটের মধ্যে তার মৃত্যু ঘটবে এই সাপ যদি কাউকে কামড় কামড় দেয়। এই সাপের এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ফুল আর্ট করা আছে। ফুলটা যখন এটা ফনা তুলবে তখন দেখা যায় ভালো মতো স্পষ্টভাবে, এখন অবশ্য ঠিক মতো দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো আজকে আমি এই সাপটা ধরবো, ধরে আমার কোম্পানি আছে সেখানে আমি এখানে বন্দি করবো।
স্ন্যাক কোম্পানি
স্ন্যাক কোম্পানি আছে আমার, ওখানে অনেকগুলো সাপ দেখতে পাবেন আপনারা। যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে পরে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের সাপ ওখানে রয়েছে।
কি কি সাপ আছে?
এই ধরেন যেমন রাখালিয়া, তারপর বাঁশপাতালি, কেউটে, হ্যাঁ, কিং কোবরা আছে, আরো
কেউটিয়া, ঢোড়া, ঢোড়া সাপ নাই?
ধরা আছে। এগুলো সাপের বিষ প্রয়োগ করে বিভিন্ন ওষুধ তৈরি করা হয় আমাদের কোম্পানিতে।
ও,
আমি এসেছি উগান্ডা থেকে, যেখানে যেখানে প্রচুর সাপ, সাপের রাজ্যে।
সাপের রাজ্য আছে।
ওখানে একটা দ্বীপই রয়েছে শুধু সাপের জন্য।
এই সাপের সঙ্গী কোথায় থাকতে পারে, কোন দিকে থাকতে পারে? আমরা এই জঙ্গলটা দেখতে চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই এই সাপের আর একটা সঙ্গী থাকবে নিশ্চয়ই, কারণ এরা সঙ্গী ছাড়া কখনো থাকে না। আমার মতে এখানে এই যে দেখতে আড়াটা, এখানেই সম্ভবত সাপটি রয়েছে। এই বাঁশের ওপরে রয়েছে, বাঁশের নিচে হয়তো, না হলে উপরে। এক ধরতে গেলে একটা বিন প্রয়োজন, বাঁশি, এটা বাজালেই সেটা এখানে আসবে, চলে আসবে আর কি এই সাপের কাছে।
বের হয়ে আসবে। ও, এটা কি পুরুষ না মহিলা?
এটা বলা মুশকিল, তাও দেখা এটা সম্ভবত পুরুষ। নাগ, নাগ নাগিনী আছে এখানে নাই, সেটা এখানে সম্ভবত আড়ার ভেতরে আছে, জঙ্গলের ভেতরে।
এটা লম্বাই সম্ভবত
পাঁচ পাঁচ ফুট, পাঁচ ফিট।
পাঁচ ফিট, লম্বায় পাঁচ ফিট হবে, এটা পাঁচ ফিট হবে।
আচ্ছা, এরা তামাক খেতে কি করে, কি করতে আসছিল এরা এই সাপটা তামাকে?
এরা এরা তামাক থেকে কিছু রস বের হয়, সেগুলো এরা চুষে চুষে খায়। এই এই এই
হুম আরো দুই সাপুড়ে আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছে। এই আসলে সোমালিয়ার সাপুড়ে।
ইউগান্ডার স্ন্যাক কোম্পানি।
আরো দ্বিতীয় যে সাপটি আছে সেটা ধরার জন্য আরো দুইজন পার্টি চলে এলো।